আমাদের সমাজের এখন ছেলেরা একটা জিনিসই শাশুড়ি আম্মার কাছ থেকে ভুগতেছে, সেটা হচ্ছে কি জানেন, যদি কোনো ছেলে একটু ভালো মাপের একটা চাকরি করে, তাহলে শাশুড়ি মা মেয়ের চেয়ে শাশুড়ি মা জামাইকে পটানোর জন্য বেশি খাটাখাটি করতেছে। এ লোভ, ও লোভ, সে লোভ দিয়ে কোন ফাঁকে আমার মেয়েটাকে ওই ছেলের ঘাড়ে দেব গছায়ে। কোনো রকমের খালি গছালি হয়ে যাচ্ছে, বিয়েটা খালি হতে দেও রে বাবা, তারপরে দেখাবানি তোমাকে আসল খেল। প্রায় পুরুষরা, প্রায় বিবাহিত ছেলেরা একটা রোগেই ভুগতেছে, সেটা হচ্ছে বিয়ের আগে মেয়ের মার লোভে পামে পট্টিতে পড়ে মেয়েকে বিয়ে করে হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমার কাছে দিন গেলে ইনবক্সে মানে হাজার হাজার মেসেজ আসতেছে, আপু বড়লোক নামে কিছু ফকিন্নির বাচ্চাকে বিয়ে করছিলাম, সেই ফকিন্নিরা প্রথমে বলে তোমাকে বাড়ি করে দেব, তোমাকে ঘর করে দেব, তোমার মা বাবা মানে আমার মা বাবা মানে কি আর বলবো, ওই দিঘি কেটে পুকুর করব, পুকুর কেটে পাহাড় করে দেব। যেই না বিয়েটা হয়ে গেছে তাদেরই চালানতে পান্তা ফুরোয় যায়। বাপ থাকে বিদেশে, ভাই থাকে অস্ট্রেলিয়া, কাকা থাকে কুয়েতে, মানে আমাদের কোনো টাকার অভাব নাই। কি চাও বাবা, তোমাকে দেখে আমার পছন্দ হয়ে গেছে, তোমার মতন ছেলে আমি আর কোথায়ও দেখি নেই, তুমি আমার ছেলের মতন, তাই আমি চাই তোমাদের সঙ্গে আত্মীয়তা করতে। মানে কত রকমের আর মানে ছেলেকে পাঠানোর জন্য আর কত কিছু আছে, সমস্ত কিছু খাটে। আর মনে করেন যে পুরুষরা, ছেলেরা একটু লোভ তো আছে, লোভ এমন কেউ বলতে পারবে না যে আমার ভিতর লোভ নাই। দেখে যে কিরে, যে বাজার টানবো সেও তো অনেক সুন্দর, আরে মেয়ের মাও সুন্দর, আর্থিক অবস্থাও ভালো, আমি মনে হয় যা চাবো আমাকে তাই দেবে। যখন বিয়েটা হয়ে যায় তোমাকে কাঁচকলা দেখায় দেয়, ঠিক আছে? আর জীবনে যে কষ্টটা না পাইছো তার সে কঠিন জটিল সমস্যার ভিতরে তুমি পড়ে যাও। না পারো বুকটা খুলে বলতে কারো কাছে, না পারো বুকটা ফুলে চলতে, না পারো কারোর সামনে মুখ দেখাতে। আর শখের নারীর কথা তো বাদই দিলাম, ওরে বাবা শখের নারী সোনার টুকরো, ওকে তো বাবা তুই বলে তুমি বলা, তুমি তুই বলা যাবে না, কারণ কাবিনে বান্দা তো 50 লাখ, আমার ছাড়তে গেলে ভিটা বাড়ি বিক্রি করা লাগবে। আর সেই সুযোগটাও নিয়ে ওই মুখোশধারী মেয়ে ননদ ভাসুর শাশুড়ি স্বামীকেও পরোয়া করে কথা বলে না। আরে আমার বাবার ধন সম্পদ আছে, আমাকে ছাড়তে হলে বাড়ি বিক্রি করা লাগবে, নাইলে তোর চাকরি খাইয়ে দেবো, এরকমের কিছু ঠেট দিচ্ছে।